أشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. মাইক মান কোথায় আছে?
ওদিকে বলুন, মাইকে বলুন।
মাইক মান এখানে কোনো সাউন্ডই নেই তো, এইদিকে এখানে সাউন্ড আসে না। মাইক মান আপনি এই গলা গান একটু সাউন্ড দেন, এদিকে বাইরে আসে, এদিকে আমার কাছে আসে না। মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না রে, আশা মিটবে না। আশা করে ঘর বাঁধিলাম সাধের বালুর চরে, সে ঘরে আমার উড়িয়ে নিল সর্বনাশ ঝড়ে। আসলে সবই ফাঁকি, কবর হবে ঠিকানা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। সদ্য সম্মানিত আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ভাই ও বাপজিরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, প্রাণপ্রিয় গজদরপাড়াবাসী, সমস্ত প্রশংসা গুণগান গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্যই, যেই আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র মজলিসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে আমরা একবার প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তেনার প্রশংসার পর বিশ্বের নবী মামিন আল্লাহ মুরুদুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই কোরআনের আয়াতকে সামনে রেখে কিছু কথা বলে আমি আমার বক্তব্য বিষয় ইতি করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ইসলামে কোরআনের শিক্ষার যে মর্যাদা, এটা আমি গত জুমাতে যথেষ্ট আমার মসজিদে আলোচনা করেছি। এই গজদরপাড়ার অন্তত যতগুলি মুসাল্লি আছে উত্তর এবং দক্ষিণ পাড়া, সবাই যেহেতু এক জায়গায় আমরা জুমা পড়ি, সবাই আমরা বক্তব্যটাকে শুনেছি। এই কমন সেন্সের যদি কমন বাদ দিয়ে সেন্সটাও যদি কোনো মানুষের থাকে, তাহলে আশা করি বুঝতে পেরেছে যে কোরআন শিক্ষার কি মর্যাদা আছে। যথেষ্ট বলা হয়েছে যে কোরআন শিখলে কি হবে, না শিখলে কি হবে, কোরআন শিক্ষার কতটা প্রয়োজন আছে আমাদের, আমি বলেছি। তার জন্য আমার আগের বক্তাও শিক্ষা সম্পর্কে আলোচনা করলেন। আমি একটা ভিন্ন আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা বিষয় আলোচনা করেছেন। এই সংক্ষিপ্ত সময়ে পাঁচটা পয়েন্ট আপনাকে আমি দিতে চাই, যাতে করে এই শোনার পরে আপনি এটা আমল করে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। তা আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি, আসরের পরে এলান করা হয়েছে, ভাই সাহেব এলান করেছেন, আমি মসজিদ থেকে শুনলাম যে আমাদের জালসাগুলো এখন ওই যেমন হিন্দুদের কীর্তন হয় সেরকম হয়ে গিয়েছে।
একদিকে জালসা হয় আর একদিকে মেলাতে বিটি ছেলে আর বেটা ছেলে ঠেলাঠেলি করে। কিন্তু আলহামদুলিল্লাহ গজদর পাড়ায় প্রথম জালসা যেহেতু আমি এটা দেখছি, পরিবেশ খুব সুন্দর, মেলা বসে, একবারে কঠোর ভাবে এখানে নিষেধ আসে। কিন্তু অন্য অন্য জালসা যেগুলো হয় একবারে কীর্তনের হিন্দুদের যেভাবে হয় এরকমই এখন জালসাগুলো চলছে। আসরের পরে এলান করা হয়েছে যে আপনারা জালসার কারণে আজকে প্রায় লোক কাজে যাননি, বাড়িতে বসে আছেন, মেহমান এসছে বাড়িতে, জালসা শুনবো আজকে, তার জন্যই বাড়িতে আছেন। এলান করা হয়েছে যে আপনারা চলে আসুন মজলিসে। হাজারো লোক এখনো রাস্তায় ঘুরছে, চায়ের দোকানে বসে আছে, এখানে আসেনি। আজকে মুসলমানকে কোরআনের হাদিসের যদি আলোচনা শোনার জন্য আহ্বান করা হয় তাহলে শুনতে চায় না। কোরআন হাদিস বিরোধী যেখানে কাজ হয় সেখানে আমরা উপস্থিত হই আগে। কোন গানের অনুষ্ঠান হলে সামনে জায়গা দেওয়া যায় না। আচ্ছা, গানের অনুষ্ঠান হলে এই চেয়ার গুলা ফাঁকা থাকতো জি, গজদর পাড়ার 80 বছরের বুড়া এসে এখানে লাইন দিত, কিন্তু এখানে তো যাত্রা হয় না, এখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, ওই জন্য মানুষ আসবে না, রাত্রে আসবো। যাই হোক, আপনি আসেন না, আপনারা যারা এসেছেন তারাই পাঁচটা পয়েন্ট, আমি সংক্ষিপ্ত সময় পাঁচটা পয়েন্ট আপনাকে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, তাদেরকে ডেকে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতে বললেন নবীকে, নবী বলছেন, আমার উম্মতেরা তোমরা এদিকে এসো, তোমার রব আমার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে তোমাদেরকে আমি জানিয়ে দিই, যেটা নিষেধ করা হয়েছে তোমাদেরকে আমি ওটা শুনিয়ে দিই। হারামা আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। এক নম্বরে তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে, তোমরা শিরকের মতো গুনাহ করবে না। শিরকের মতো গুনাহ তুমি করবে না। আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। হুকুকুল ইবাদ বাদ দিয়ে হুকুকুল্লাহ যেগুলো গুনাহ আছে সেগুলো আল্লাহ মাফ করে দিতে পারে, আপনি যদি তওবার মতন তওবা করতে পারেন। কিন্তু আল্লাহর সঙ্গে যদি কাউকে শরীক করেন তাহলে এই গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না। আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে এই মনে করাটাই হলো শিরক। সন্তান দিতে পারে আল্লাহ, আপনার সন্তান না দিতে পারে সেটাও আল্লাহ। এখন যদি বৃষ্টি দেয় এটাও আল্লাহ, না দেয় সেটাও আল্লাহ। এইগুলো মানুষ যে পারে এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে ওটাই শিরক হয়ে যাবে, গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহ আয়াতের প্রথমেই বলছেন যে তোমরা শিরকের গুনাহ থেকে বেঁচে থাকো। অনেকের সন্তান যখন হয় না, 2-3 বছর হয়ে যায় বিয়ে হওয়া, 5 বছর সন্তান হয় না, তখন পাথর চাপড়ে যায় পীর সাহেবের কাছে সন্তান চাইতে। বড় ধরনের শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। শিরকের গুনাহ থেকে আপনাকে বেঁচে থাকতেই হবে। তাহলে 1 নম্বরে আপনি বুঝতে পারলেন যে শিরকের গুনাহ করা যাবে না। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতামাতাকে কষ্ট দিও না, তাদের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করিও না, কেননা তোমার পিতামাতা অনেক কষ্ট করে তোমাকে মানুষ করেছে। তুমি যখন ছোট ছিলে, শৈশবকালে যখন তুমি ছিলে, তখন তোমার মা এবং তোমার বাপ তোমার জন্য অনেক কিছু করেছে, খেয়ে না খেয়ে তোমাকে লালন পালন করেছে, তারা কষ্ট করে তোমাকে আজ পর্যন্ত বড় করেছে। অতএব তুমি তোমার পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করো না। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, অনেক সন্তানকে এখন দেখা যায় মায়ের সঙ্গে কথা বলে না, বাপের সঙ্গে কথা বলে না, বউ পেয়ে নিয়েছে আর এখন মাকে ভালো লাগছে না। ও বন্ধু, তোমার যখন বয়স 1 মাস ছিলে, যখন তুমি বিছানায় পেশাব করতে কোনো কাউকে বলতে পারতে না, তোমার পেটে খিদে লাগতো, তখন দুনিয়ার কোনো মানুষ বুঝতে পারেনি। তোমার মা সেদিন বুঝতে পেরেছিল যে আমার সন্তানকে খিদে লেগেছে, এখন খাবার প্রয়োজন। আজকে বলছো তুমি আমার মাকে খেতে দিতে পারবো না। তোমার মা যদি জন্মের পরে যেদিন তোমার জন্ম হয়েছিল সেদিন যদি বলতো, ও সন্তান, তোমার জন্য 10 মাস 10 দিন তোমাকে পেটে রেখে আমি কষ্ট সহ্য করেছি, তারপরে তোমাকে ভূমিষ্ঠ করতে গিয়ে আমার এক বালতি রক্ত গিয়েছে, এই তোমাকে জন্ম দিয়ে দিলাম, আর আমি তোমার জন্য কষ্ট করতে পারবো না, যাও তুমি এবার দুনিয়াতে তুমি মানুষ হয়ে যাও। এ কথা যদি তোমার মা সেদিন তোমাকে বলে দিত, তাহলে তোমার দুনিয়াতে আজকে ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারিং কিছুই করা হতো না। এত কষ্টের পরেও তোমার মা কিন্তু সেদিন বুকের দুধটা জড়িয়ে ধরে বুকের দুধ তোমাকে সেদিন ধরিয়েছিল, তুমি বুকের দুধ পান করেছিলে। এই দুধের বদলে যদি তোমার মা সেদিন তোমার মাকে মুখে লবণ দিয়ে দিত, তাহলে তোমার আজ দুনিয়াতে আর এই আরাম আয়েশ করা হতো না।
বিছানায় তুমি পেশাব করেছো বন্ধু, 7বার 8বার রাত্রিবেলায় তুমি বিছানায় পেশাব করেছো, দুনিয়ার কোন মানুষ জানতে পারেনি। বন্ধু তোমার এখন আপন হয়ে গিয়েছে, মা তোমার পর হয়ে গিয়েছে, তোমার এখন বউ পেয়েছো, আপন হয়ে গিয়েছে, বউ আর মাকে তুমি কথা বলছো না। যখন তুমি জন্ম নিয়েছিলে রাত্রিবেলায় শুয়েছিলে বিছানায়, অজান্তে তুমি 8বার করে পেশাব করেছো। সেদিন তোমার বউ তোমার খোঁজ লাইনি, তোমার মা তোমার পাশেই ঘুমিয়েছিল। দুনিয়ার সমস্ত মানুষ সেদিন ঘুমিয়েছিল, কিন্তু তোমার কারণে তোমার মা সেদিন ঘুমাতে পারেনি। তোমার মা ওই ভিজা বিছানাটাকে সরিয়ে দিয়ে শুকনো বিছানাটা তোমার পিঠের তলে ভরে দিয়েছিল। 8বার 10বার পেশাব করার কারণে হয়তো ব্যথা গোদলা শেষ হয়ে যায় অনেক সময়, তারপরেও ভিজা বিছানা মা শুকনো করতে পারে না। পরিশেষে তোমাকে জড়িয়ে ধরে মা বুকের উপরে রেখে দিয়ে দেয়, তারপরেও তোমাকে ভিজা বিছানায় সেদিন শুইয়ে রাখেনি। আজকে তুমি এসে ঘরে শুয়ে আছো, তোমার মা বাড়িতে একটা কুড়ে ঘরে রেখে দিয়েছো, কোনো খবর নিচ্ছ না। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তোমার পিতামাতা যদি তোমার উপরে খুশি না থাকে, তোমার পিতামাতা যদি তোমার উপরে রাগ করে থাকে, আর যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, আপনার জন্য জান্নাত হারাম, হারাম এবং হারাম। আমরা কজন পিতামাতাকে মূল্যায়ন করি? আল্লাহ তো এমনি বলেননি যে ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো এবং আল্লাহর ইবাদত করো, তারপরে পরে মাতা পিতার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কেন? আল্লাহ জানে যে আমার পরে পরে একটা সন্তানের জন্য পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট করে তার মা। সুবহানাল্লাহ। আর সেই মায়ের ভাত পায় না, 6টা সন্তানের মায়ের ভাত পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ায়। আপনার মতন সন্তানকে কচুর ডালে ফাঁসি দিয়ে মরে যাওয়া উচিত, আর বদনার পানিতে ডুবে মারা উচিত আপনাকে। হায়া শরম লাগে না আপনার মা ভাত পায় না আর আপনি বাবুয়ানি করে বেড়াইছেন? এখনো সময় আছে, আপনি শুধরে যান। আল্লাহর কোরআনের আয়াত শোনাচ্ছি আপনাকে, সূরা আনামের 150 নম্বর আয়াত আপনাকে বলছি। আল্লাহ বলছেন তুমি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ভালো ব্যবহার তো দূরে থাক, মায়ের সঙ্গে বছরকে বছর কথা বলেন এরকম মানুষ নেই গজদর পাড়ায়।
আর ওই এসে তাহাজ্জুদ পড়ছে, আল্লাহু আকবার, কি দরকার আপনার তাহাজ্জুদ পড়া? ওই লোকটা আবার হজ করতে গেছে, উমরা করতে গেছে বছরের বছর, আর মা একটা ছেঁড়া কাপড় পরে ওই কুড়ে ঘরে শুয়ে আছে, কোনো খবরই নেই। তোমার উমরা ওই জিদ্দার এয়ারপোর্টে মরে পড়ে আছে, দেখো গা তুমি। কথা হয়তো আপনাকে শুনতে খারাপ লাগবে, গজদরপাড়ার প্রত্যেকটা মানুষ জানে যে এই মৌলবিটা যদি গজদরপাড়া থেকে বাদ হয় তো এই বক্তব্যের কারণে বাদ হবে। আর আমি 100 বার বলে দিয়েছি মসজিদে, বক্তব্যের কারণে যদি বাদ হতে হয় কোনো অসুবিধা নেই, আমি চাকরির 4 পয়সা দাম দিই না। আমি তো মনে করেছি যদি হক কথা বলে মসজিদ করা না যায় তাহলে টুকটুকি চালিয়ে জীবন যাপন করব। আপনি আছেন কোথায়? যদি সুদখোরের ব্যাপারে বলি, সুদখোর বলছে মুন্সি সাহেব ভালো লাগে, ও মসজিদে থাকতে না, ও ডিউটি কামাই করে। যারা জেনা করে বেড়ায় তাদের ব্যাপারে যদি খুতবা দিচ্ছি, বলে এই জেনা, ওরা বলছে এরা ভালো লাগে। যারা তাস লুডো খেলছে এই আপনাদের মোড়ে তাদের ব্যাপারে বলছি, যারা লটারি কাটছে তাদের ব্যাপারে বলছি, মৌলভী সাহেব ভালো লাগে, ওর কথা খুবই খারাপ, খারাপ তো আপনাকে লাগবে। তো সবই যদি আমি যার ব্যাপারে বলছি সেই বলছে যে মৌলভী সাহেব খারাপ, তা আমি কি জুমার খুতবাতে হরে কৃষ্ণ হরে রাম বলবো? হক কথা আপনাকে গায়ে খুব লাগবে, ছ্যাঁক লাগবে, যারা এর সঙ্গে জড়িত আছে। কেন আপনার মা আজকে দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়াচ্ছে? কেন আপনার মা সমাজে আজকে বিচার দিচ্ছে বড়দেরকে যে আমার ছেলে আমাকে খেতে দেয় না? কিসের সন্তান তুমি? যেই মায়ের ওসিলায় আজকে তুমি এত বড় হয়েছ, যেই বাপের ওসিলায় তুমি আজকে এই মাস্টার হয়েছ, ডাক্তার হয়েছ। যারা মাস্টার ডাক্তার তাদেরকে আমি বলতে চাইছি যে আপনাকে আপনার বাপ যদি ওই 15 বছর যখন আপনার বয়স ছিল, হাজারো গজদর পাড়ার সন্তানকে কাজে পাঠিয়ে দিয়েছিল কলকাতা, তারা এখন লেবার খেটে বেড়াচ্ছে। আপনার বাপ মাঠে চাষ করে আপনাকে মিশনে ভর্তি করে এসেছিল। যদি সেদিন মিশনে না হয়ে কলকাতায় কাজে পাঠিয়ে দিত, তাহলে আজকেও আপনি রাজমিস্ত্রির কাজ করে বেড়াতেন। কিন্তু আপনার বাপ সেদিন পারেনি সেটা, যে আমার যতই কষ্ট হোক আমার সন্তান যেন ডাক্তার হয়, মাস্টার হয়। যে আজকে আপনি ডাক্তারি মাস্টারি পায়া আর গজদর পাড়াতে থাকা হয় না, বহরমপুরে বলে থাকতে হবে ফেলাট ভাড়া করে। তোমার বাটাম ফাটাবে মজা দেখো তুমি ওখানে, এই যে কবরস্থানে মহিলা দেখেন বাটাম নিয়ে বসে আছে ফেরেশতারা। অতএব না, আমার ঠিক আছে, ঠিক আছে, আমার আরো সাউন্ড দরকার। তো মা বাপের সেবা করেন। আপনি যদি বাঁচতে চান মা বাপকে মানে আপনি কষ্ট দিয়েন না। আল্লাহ কোরআনের আয়াত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, তাকে সম্মান করেন। মায়ের বাপের সামনে আমরা উঁচু ভাবে কথা বলিয়েন না, তাকে খুশি রাখেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর এখানে গুণ বললেন, দ্বিতীয় নম্বর কথা বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা সন্তানদেরকে হত্যা করিও না।
হাজারো বছর পাড়াতে মানুষ আসে, লাইসেন্স করে তার সন্তান বন্ধ করে দিয়েছে তার বউকে। একটা হয়েছে আর একটা হলে হয়ে যাবে, বেটা হয়েছে যে বেটি হলে তো বন্ধ করে নিলে। বলি সাহেব কি বাবা কি দুটা সন্তান, ওই যে বন্ধ করলে। কেন বন্ধ করলেন আপনি? একটা সন্তানের জন্য কত মানুষ দৌড়ে বেড়াচ্ছে, হাজার হাজার টাকা খরচ করে সন্তান পায় না, আর আল্লাহ আপনাকে দিচ্ছে। আর আপনি কত মানুষের সন্তান আসার পর ট্যাবলেট খেয়ে নষ্ট করে দেয়, আর আল্লাহ বলছে তুমি সন্তান হত্যা করিও না, রুজির ভয়, যেহেতু রুজির মালিক আমি, তুমি রুজি যেখান থেকে পাচ্ছ আমি তোমাকে রুজি দিয়ে থাকি, ওই সন্তানকে আমি রুজি দেবো। আর আপনি সন্তান বন্ধ করেন মানে, সন্তান হত্যা করেন মানে, আবার ওই লোকটা মসজিদের ইমাম সাহেবের পিছনে যা বসে থাকে আজানের 10 মিনিট আগে। নেই এরকম লোক নেই, সব তো আল্লাহর ওলি দশ পারে। বলতে গেলে আপনার খুব খারাপ লাগে, মৌলভী সাহেব এত বড় বড় কথা বলে, বলবে না তো কি বলবে আপনাকে? আপনাকে ধূপ ধোয়া তুলসীর পাতা দিয়ে ধূপ ধোয়া দেবো আপনাকে? আপনার চরিত্রের কারণে আমাকে বলতে হয়। সন্তান বন্ধ করতে আল্লাহ হত্যা করতে নিষেধ করেছেন। 4 নম্বর কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা খারাপ কাজের কাছেই যেও না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা খারাপ কাজের কাছে যেও না, কাজ করা তো দূরে থাক, যেখানে লুডো খেলা হয় সেখানে তুমি হাজির হইও না, যেখানে তাস খেলা হয় তুমি সেখানে যেও না, যেখানে লটারি কাটা হয় তুমি ওখানে যেও না, যেখানে মদ পান হয় তুমি ওখানে যেও না, যেখানে জেনা হচ্ছে তুমি যেও না। এক কথায় যেখানে অন্যায় কাজ হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, তুমি ওই জায়গা থেকে দূরে সরে থাকো। অনেক মানুষ তাস খেলা হয়, লুডো খেলা হয়, তো দাঁড়িয়ে থাকে ওদের পাশে। হাজি আপনি নামাজ পড়েন, ফের ওই তাসের কাছে দেখলো যে আপনাকে মনীষ সাহেব আমি দাঁড়িয়ে ছিল ফেলিনি আমি, আপনি দাঁড়াবার জায়গা পান না, ওখানে দাঁড়াবার জায়গা পেলেন আপনি। আল্লাহ বলছেন যে খারাপ কাজের কাছেই যেও না, শয়তান তোমার সঙ্গে সব সময় কাজ করছে, তোমাকে কি করে খারাপ কাজ করাবে, আর আপনি ওই জায়গায় খুঁজে পাচ্ছেন যেখানে খারাপ কাজ হচ্ছে, যেখানে কোনো নেকির কাজ নেই, গুনার কাজ হচ্ছে, ওই জায়গাটাই আপনি যে খালি বসে থাকেন। যেখানে সারা দিন গীবত হচ্ছে সেখানে আপনি বসে আছেন। এক একজনা চায়ের দোকানে চা খেতে যায়, একটা চা খেয়ে 1.5 ঘন্টা খালি পয়সা খালি লোকের গীবতই করে। নেই এরকম লোক নেই। 10 মাস 11 মাস হয়ে গেল আমার, আমি চিনতে অবশ্য প্রায় মোটামুটি লোককে চিনে ফেলেছি। আপনি 1.5 ঘন্টা পর চায়ের দোকানে ভাত ভাত করে খালি শুধু বকেই গেছে, বকেই গেছে, আর বিড়ি টানছে, ওর কাজই ওই।
খারাপ যেখানে কথাবার্তা হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, সেখান থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর এখানে বলেছেন যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। আজকে মানুষ মানুষকে হত্যা করে চিন্তা ভাবনা ছাড়াই। অনেক মানুষ অনেক জায়গায় আমরা দেখতে পাই যে মানুষকে মানুষ হত্যা করে দেয়। একটা মুরগি নিয়ে ঝামেলা হয়েছে, ওটা নিয়ে মানুষকে মার্ডার করে দেয়। একটা ছোট্ট বাচ্চা নিয়ে ঝামেলা হয়েছে, ভাইয়ের সঙ্গে ভাই, ভাই মার্ডার হয়ে যায়। এরকম অনেক জায়গায় আমরা খবর দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। তিনটা কারণে ছাড়া কোনো মানুষকে হত্যা করা যায় না। নাম্বার 1, যে মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করতে হবে। নাম্বার 2, যে হত্যা করেছে হত্যার বদলে হত্যা করা যাবে। নাম্বার 3, যে হত্যার কারণে হত্যা করা হয়েছে তাকে তার বদলে হত্যা করা যাবে। আর নাম্বার 3, যে মানুষ হত্যা করেছে তাকে হত্যা করতে হবে। কেসাস যাকে বলা হয়, যাকে কেসাস বলা হয়, যার যে মুরতাদ হয়ে গিয়েছে। এবং 3 নম্বরে যে জেনা ব্যভিচার করেছে বিবাহের পরে, বিবাহ পরে ব্যভিচার করেছে তাকে হত্যা করতে হবে। এরকম মানুষ গজদর পাড়ে নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন নাই দেয়। বিবাহের পরে জেনা করেছে, এই সংখ্যক লোক আজ পৃথিবীতে ভরে গিয়েছে, যাকে পরক্রিয়া বলা হয়। বউ থাকার পরে অন্যজনের সঙ্গে লাইন করে শারীরিক সম্পর্ক করে, এই মানুষ যদি ধরা পড়ে তাহলে তাকে হত্যার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আপনি দ্বিধার এই কাজ চালিয়ে যাচ্ছেন। তাহলে 5টা জিনিস আমি এখান থেকে আপনাদেরকে দিলাম। নাম্বার 1, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, শিরকের গুনাহ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। নাম্বার 2, মা বাবার সঙ্গে আপনাকে ভালো ব্যবহার করতেই হবে, মা বাপকে কোনো রকমের কষ্ট দেওয়া যাবে না। মা বাপ আপনাকে হয়তো রাগের সময় কথা বলে দেয় দু একটা কথা, তারপরে আপনার 10, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর আপনি কথাই বলেন না মায়ের সঙ্গে বাপের সঙ্গে, এটা করবেন না। মা আপনার ভালাইয়ের জন্য, সন্তানের ভালাইয়ের জন্য মা বাপ 24 ঘন্টা চিন্তা করে। অতএব মা বাপকে আপনি আজ থেকে সেবা করার চেষ্টা করুন, মা বাপকে খুশি রাখার চেষ্টা করুন। নাম্বার 3, আপনি কোনো মানে আপনার স্ত্রীর লাইকেশন করে সন্তান।